আসসালামু আলাইকুম। আর গতবারের সব ভিডিও রাতের বেলা আসছিল, আজকের ভিডিও দিনের বেলা আসবে। আমরা গতবারেই আমি আনছিলাম, মানে গতবারে মানে আর কয়েকদিন আগেই আনছিলাম হলো লাইটের স্পিড সম্পর্কে। আজকে আনবো হলো লাইটের ফাস্ট গেলে কি হবে। লাস্ট লাইটের ফাস্ট গেলে প্রথম লক্ষণ হলো ডক্টর প্রিন্সিপাল ব্যক্ত হবে, ডক্টর প্রিন্সিপাল লক্ষ্য ভঙ্গ করবে। আমরা আমরাকে ডিমটা ফেলাই দিই, আগে আগে পড়ে যাওয়াটা দেখি না, আগে ফেলাই দেওয়াটা দেখি, তারপর এর ইফেক্ট দেখতে পারি না, ভেঙে যাওয়া। এটা তো মোটর সাইকেলই ধরো, ডিমটা ধরো কোনো সময় হাতের থেকে পড়ে গেছে, হাতের থেকে পড়ে গিয়ে আমরা পড়ে যাওয়া আগে দেখি, আগে ফেলে দেওয়া দেখি না। লাইটের থেকে বেশি স্পিডে গেলে আগে পড়ে যাওয়া দেখবো না, আমরা আগে ফেলায় আগে ইফেক্ট আগে দেখবো, কজ পরে দেখবো। আর আরেকটা আরেকটা সমস্যা হলো লাইটের স্পিডে দেখলাম কিছুই দেখতে পারবো না, আমরা ম্যাজিকের মতো ডার্ক স্পেস দেখবো। আমরা যারা ফাইটার যাইতেছেন তারাই বুঝতে পারবেন, ফাইটার জেটে প্রায় সাউন্ডের চেয়ে বেশি গতিতে চালানো হয়, পঁয়ত্রিশশো কিলোমিটার পার আওয়ারে যে চালানো হয়। এর জন্য ফাইটার জেটে যারা উঠছেন তারা সাউন্ডই শুনতে পারবেন না। আর যারা লাইটের চেয়ে বেশি গতিতে হলো স্পেস ছুটেছেন তারা তারা একদম কিছুই দেখতে পারবে না। এই দুইটা কারণ হলো লাইটের চেয়ে বেশি স্পিডে গেলে কি হবে, এই দুইটা কারণ এই ভিডিওতে বললাম। এরপরে লাইটের স্পিডের সম্পর্কে আরও জানতে আমাদের এই ভিডিও বা তার আগের ভিডিওতে কমেন্ট করে জানান।